এই সিটগুলো আর্টিফিশিয়াল লেদারের তৈরি এবং যথেষ্ট নরম, যাত্রীরা আরামের সহিত ভ্রমণ করতে পারবেন এবং প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টেরও সুব্যবস্থা রাখা হয়েছে। নিচের দিকে পাদানি এবং কিছুটা উপরের দিকে নেটের জালির সুব্যবস্থার পাশাপাশি একটু উপরের দিকে দুইটি হ্যান্ডবারের সুব্যবস্থা দেওয়া হয়েছে প্রত্যেক সিটের সাথেই। প্রত্যেকটি সিটের মাথার উপরের দিকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। এসির ভেন্টগুলোর মাধ্যমে আপনি আপনার ইচ্ছে মতো সেগুলো বন্ধ এবং খুলতে পারবেন। বাসের ইন্টেরিয়রে এতটাই নিখুঁত কাজ করা হয়েছে যে কাজ দেখে মনে হয় না যে এটি বাংলাদেশে তৈরি কোনো বাস। এটি ছিল বাসের আপার ডেকের ডাবল কেবিন। পায়ের দিকটাতে জুতা রাখার জন্য সুদানির পাশাপাশি দুইটি এসির ভেন্টের সুব্যবস্থা রাখা হয়েছে এবং প্রত্যেকটি যাত্রীর মাথার উপরের দিকেও দুইটি করে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। যাত্রীরা যেন কেবিনগুলোতে বসে হেলান দিয়ে ভ্রমণ করতে পারে সেজন্য মাথার দিকটাতে ফোমের তৈরি নরম কুশনের মতো তৈরি করে দেওয়া হয়েছে। এখানে 2 পিনের চার্জিং পোর্টের পাশাপাশি RGB lighting এর সুইচ এবং একটি সুপারভাইজারকে কল করার জন্য একটি সুইচের সুব্যবস্থা দেওয়া হয়েছে। যারা কেবিনগুলোতে ভ্রমণ করবেন তাদের সুবিধার্থে একটি করে স্টিলের হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে। এই ছিল বাসের সিঙ্গেল কেবিন। ডাবল কেবিনের মতো এই কেবিনগুলোতে সুদানির পাশাপাশি চার্জিং পয়েন্ট, RGB lighting এবং এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট, রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। কেবিনগুলোতে যাত্রীদের জন্য যে বালিশগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ফাইবারের তৈরি, অনেকটাই নরম। যেহেতু এটি নতুন বাস তাই এখনও পর্দা বা কোল বালিশ বা অন্যান্য যে উপকরণগুলো সেগুলো এখনও দেওয়া হয়নি। বাসের এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রগুলো যথেষ্ট উন্নত মানের কাজ করা হয়েছে এবং এই একসাথে 6 ইউনিট বাস নামিয়ে AK travels চেষ্টা করছে আবারও তাদের পুরনো যে রূপ সেই রূপে ফিরে আসার জন্য। আশা করছি AK travels পূর্বের মতো ভালো মানের যাত্রী সেবা দিয়ে পুরনো রূপে ফিরে আসবে। এই আশায় আজ এখানেই শেষ করছি, আর কথা বাড়াতে চাচ্ছি না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।